তো সুপ্রিয় দর্শক, দেখেন কি মজার একটি খেলা। এই বরফগুলোকে এইভাবে হাতের মুঠো এইভাবে চিপে ধরতে হবে, ঠিক আছে? এইভাবে 30 সেকেন্ড যে ধরে রাখতে পারবে, 30 সেকেন্ডের পর প্রতি 10 সেকেন্ডে দিব তোমাদের একটি করে চকলেট, ঠিক আছে? তো তোমরা সবাই রেডি? চলো স্টার্ট, টাইম স্টার্ট। 30 সেকেন্ডের পর প্রতি সেকেন্ডে বাবা একটি করে চকলেট।
কি হাতেল দিব হ্যাঁ
তোমার খেলা। তিনটা দিব, ঠান্ডা লাগে।
মনা কো মনা
কি দেখলা মনে হয় দে তোমার পুরো আন্দি
30 সেকেন্ড হয়ে গেছে, তুমি পেয়ে গেছে একটি চকলেট।
না না সোনা
40 হয়ে গেছে, দুটি চকলেট। ঠান্ডা লাগে?
আজ এটা চকলেট দাও না, খাই যায় ভাই যায়।
ঠান্ডা লাগলে ছাড়িয়ে দিয়ে দিও, সমস্যা নাই।
হ্যাঁ দিব চকলেট দিব।
ও তোর চকলেট কি করবা?
আরো খেলা আছে না। তোমার হয়ে গেছে 50 সেকেন্ড, তিনটি হলো। ঠান্ডা লাগছে তো সে রাখতে পারছে 50 সেকেন্ড, তার জন্য সে পেয়ে গেছে তিনটা চকলেট। তাহলে বাবা সবাই টাইম স্টার্ট। প্রতি 30 সেকেন্ড পর প্রতি 10 সেকেন্ডে পাবা একটি করে চকলেট। তিনটা 10 সেকেন্ড। ঠান্ডা লাগলে খাবার করবা। ঠান্ডা লাগে? সে ঠান্ডা। আচ্ছা আচ্ছা আগে আচ্ছা আগে চলে
এই ক্যামেরা নাই, ক্যামেরা ভালো আমার ক্যামেরা।
কতগুলো সে মজা লাগে।
হ্যাঁ খাই দিবা না,
30 সেকেন্ড, সে পেয়ে গেছে একটা চকলেট। 40 সেকেন্ড, দুটি চকলেট।
ঠান্ডা দিন
50 সেকেন্ড, সে পেয়ে গেছে তিনটি চকলেট। ঠান্ডা লাগে? বেশি ঠান্ডা লাগলে সাজিয়ে দিও, কিছু কমে না।
সর্দি না করাইতে।
হ্যাঁ, পরে সর্দি লাগবে। 1 মিনিট, সে পেয়ে গেছে চারটা চকলেট।
রিয়ার মনে পাশে
ওই রিয়ার মনা পাশে না অগর দিলি মজা হবো, ছোট বিলে দেখিলা।
হ্যাঁ, বড় বিলা না,
হ্যাঁ ছোট বিলে মজা হবো।
তোমার হাত দিবি দে কি
আরো লব হইতে।
না দি যেটা ধরে হইছে না সেটা ফার্স্ট নিলে আর আল্লাহ ঠান্ডা কম না গো, তো আতো দিবে।
1 মিনিট 10 সেকেন্ড বাকি আছে। তো সে রাখতে পারছে 1 মিনিট 10 সেকেন্ড। সেটা লাগবে, সে পাইছে 5টা চকলেট। তাহলে বাবা সবাই আসো আসো, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, নাও, হাতে নাও, চিপা ধরো। বড় গুলা নাও, ছোট গুলা নাও, এই যেটা নাও তুমি নাও, চিপা ধরবা, নাও।
ইয়ে হাত ঠান্ডা হয়ে গেছে গা।
Time start.
আল্লাহ মনে বেলা বড় করে দিব।
ছোট গুলা ঠিক আছে। 30 সেকেন্ডের পর 30 সেকেন্ড হাতে রাখার পর প্রতি সেকেন্ডে পাবা একটি করে চকলেট।
এখন ছোট ছোট বসে না ব্যক্তি বড় বড় দিল।
প্রতি 10 সেকেন্ডে একটি করে চকলেট। তো তোমার এই মাত্র 10 সেকেন্ড হলো। 30 সেকেন্ড হওয়ার পর প্রতি 10 সেকেন্ডে পাবা একটি করে চকলেট। নিয়ে থাকো। ঠান্ডা লাগে? হ্যাঁ, ঠান্ডা তো লাগারই কথা, বড় হবে, খাইতে না।
তিনটা বাকি জন ছেড়ে দিবার কইছে না, পরে দিবে।
30 সেকেন্ড, একটি চকলেট হয়ে গেছে।
একটা আমার একটাই পাবো।
বেশি ঠান্ডা লাগলে ছাড়িয়ে দিবা, হ্যাঁ?
একটা পাবো কিনা ওদের গ্যারান্টি আছে কি ঠান্ডা
ওই কথা হইছে না। 40 সেকেন্ড হয়ে গেছে দুইটা। 50 সেকেন্ড, সে পাইছে তিনটা। বেশি ঠান্ডা লাগলে ছাড়িয়ে দিও।
ঠান্ডা মধ্যে খেয়ে নিয়ে আসে গো।
বাবা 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 চল দে
1 মিনিট হয়ে গেছে, সে পাইছে চারটা। হ্যাঁ লাগে
না
সত্যি লেগে যাবো গা।
হ্যাঁ দে দেখো, না দে দেখো,
ঠিক আছে, ঠিক আছে।
মেলা কোন ধরে দিদি এরা সারে নাই
1 মিনিট 10 সেকেন্ড।
মেলা ইয়ে তিয়া কি করে রবি করে মেলা থেকে আগে গেছে গা।
সামনে যায় না।
আড়ার হয়েছে রে মেলা কত ধরছে 25
সে রাখতে পারছে 1 মিনিট 20 সেকেন্ড, সে পেয়ে গেছে পাঁচটা, পাঁচটা না ছয়টা চকলেট। তালি বাজাও সবাই। লাইন অফ দেওয়া হইলো। চলো টাইম স্টার্ট।
ওই তারা পাইছে, তারা এদিকে মারতে দেবে।
10 সেকেন্ড হয়ে গেছে। থাকে
বড়গুলা সব মাথার উপরে।
ছোট বোন ঠিক আছে, হ্যাঁ ভাড়া করেন যেরকম না ঠান্ডা লাগে
তিনজন করে দেন না, তিনজন করে দিলে কারা বেশি করে ধরে থাকা ভালো।
ঠিক আছে। 30 সেকেন্ড হয়ে গেছে, তোমার একটি চকলেট।
হ্যাঁ যেমন আর তিনজন করে দিল নি, কারা কতক্ষণ ধরে থাকে
40 সেকেন্ড, একটি চকলেট।
মনে তুমি আল্লাহ পাইছে খারাপ আল্লাহ পাইছে
বাবা বাবা
ওয়াক ওয়াক
বেশি ঠান্ডা লাগলে অসুবিধা হবে, ছাড়ে দিয়ে দিও। হ্যাঁ 50 সেকেন্ড,
কোনায় কাবে গে।
1 মিনিট। খাইতে যাও, বেশি ঠান্ডা লাগে খাইতে যাও। তো সে রাখতে পারছে 1 মিনিট, সে পেয়ে গেছে 4টা চকলেট। তালি বাজাও সবাই। রেডি? নাও হাতে নাও, টাইম স্টার্ট। আসো। 30 সেকেন্ডের পর প্রতি 10 সেকেন্ডে পাবা একটি করে চকলেট। হাতে নিয়ে থাকো যতক্ষণ রাখতে পারো। আজকে আর খেলা হবে না।
এটাই দেখ দে আর না।
তার হয়ে গেছে 20 সেকেন্ড। দেখি কতক্ষণ রাখতে পারে। ঠান্ডা দিন, ঠান্ডা জিনিসের খেলা, ঠিক আছে না? চলো 30 সেকেন্ডে এই যে একটি চকলেট তোমার হয়ে গেছে। 40 সেকেন্ড, এই যে আরেকটি চকলেট।
50 সেকেন্ড। এই যে আরেকটি চকলেট পাইছো, সে রাখতে পারছে 50 সেকেন্ড। তার সে পেয়ে গেছে 3টি চকলেট। এই যে মাত্র 1 মিনিট পুরো হয়ে গেল, 4টা চকলেট হয়ে গেছে। ঠান্ডা লাগে? ঠান্ডা লাগে ছাড়িয়ে দাও তাহলে, ঠান্ডা লাগছে। তো সে রাখতে পারছে 1 মিনিট 8 সেকেন্ড রাখতে পারছে, তার জন্য রয়েছে 4টা চকলেট। নাও সবাই তালি বাজাও, এই তালি বাজাও সবাই জোরে জোরে। চলো টাইম স্টার্ট। চুপ চুপ সবাই চুপ। 30 সেকেন্ড রাখতে পারলে প্রতি সেকেন্ডে পাবা একটি করে চকলেট। ঠান্ডা লাগে? হাতে লাগো, হাতে লাগো। হ্যাঁ, বেশি ঠান্ডা লাগলে
পাবো না,
23 সেকেন্ড হয়ে গেছে, 24 সেকেন্ড।
দেয় না।
এই তো তোমার 30 সেকেন্ড হয়ে গেছে, তুমি পেয়ে যাচ্ছ একটি চকলেট। এরপরে প্রতি 10 সেকেন্ডে পাবা একটি করে চকলেট। আমাকে চিপা ধরো, উপর চিপা ধরো, চিপা ধরো, চিপা ধরো লাগবো। ঠান্ডা লেগেছে? ছেড়ে দাও, ছেড়ে দিয়ে যাও, অসুবিধা হবে। সে পেয়ে গেছে 2টি চকলেট, না তোমাকে আরেকটি দিলাম। তো চলো, সে রাখতে পারছে 40 সেকেন্ড, তাকে আমরা একটা চকলেট ফ্রি দিয়েছি, 3টা দিয়েছি। তালি বাজাও সবাই, নিয়ে যাও চকলেট, নিয়ে যাও।
না নিয়ে নে, আয়
হাতে বল হইতেছে না।
আচ্ছা, তারপরে বড়
হাত চকলেট করাই ঠিক আছে,
এলি দেয়া লাগবো, তাহলে পাবো। বড় গেলে দিছে না।
বড় ছোট বড় ঠিক আছে।
এলা মনে হয় ঠিক আছে।
হ্যাঁ, ইস কি ঠান্ডা গেলে
টাইম স্টার্ট। চলো তোমার টাইম স্টার্ট হয়ে গেছে। 30 সেকেন্ডের পর বাবা একটি করে চকলেট।
ভালো তো ঠান্ডা।
30 সেকেন্ডের পর প্রতি 10 সেকেন্ডে বাবা একটি করে চকলেট। ঠান্ডা লাগে? সে ঠান্ডা 30 সেকেন্ড পর্যন্ত ধরে থাকো খালি।
পড়বো পড়বো
তো সুপ্রিয় দর্শক, দেখেন কি মজার একটি খেলা। খেলাটি একদম শেষের মধ্যেই, মানে 30 সেকেন্ড যে বরফটি হাতে রাখতে পারবে, তারপরে প্রতি 10 সেকেন্ডে পাবে সে একটি করে চকলেট। খেলাটা খুবই মজা হচ্ছে, খেলা একদম শেষের মধ্যে। চলো প্রতি 10 সেকেন্ড পাবে একটি করে চকলেট এখনকার। তো তোমার এই যে 30 সেকেন্ডের পর 40 সেকেন্ড হয়ে গেছে, 2-3 চকলেট হয়ে গেল। বেশি ঠান্ডা লাগলে ছেড়ে দিও, এক হাত এক হাত, আর এক হাত পাইতে হয়।
হ্যাঁ।
বেশি ঠান্ডা লাগলে ছেড়ে দিয়ে দিও। তো তার হয়ে গেছে 50 সেকেন্ড। ঠান্ডা লাগেছে? ছেড়ে দিয়ে দাও, পরে আবার অসুবিধা হবে, আস্তে করে ছেড়ে দিয়ে দাও, তো ঠান্ডা লাগে।
তো বল নাই।
তোমার হয়ে গেছে 50 সেকেন্ড, তাও তোমাকে একটা চকলেট আমরা বেশি দিলাম। তো।